Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে শুক্রবার, তো শুক্রবারের সকাল থেকে তোমাদের সাথে চলে এলাম একটা নতুন ব্লগ শেয়ার করার জন্য। ঘুম থেকে ওঠার পরে বেশ অনেকটা কাজ এগিয়ে নিয়েছি গো। সকালবেলা ক্যামেরা অন করা হয় না, এখন শীতকাল তো হাত পা একটু কমই চলে, তার সাথে আবার ক্যামেরা সেট করতে হলে আরও দেরি হয়ে যায় মনে হয়। তো ও তো বললো যে সকাল সকাল নটার মধ্যে বেরিয়ে যাবে, তার জন্য আমি তড়িঘড়ি করে পাউরুটি টাউরুটি সমস্ত বের করে রেডি করতে যাব। তারপর বললো না, অত তাড়াহুড়ো করে লাভ নেই, আমি এগারোটা বেরোবো। তো ভাত বসিয়ে দিলাম ঝটপট করে, কারণ দুটো ভাত যাতে খেয়ে বেরোতে পারে। শরীরটা খুব একটা তো ভালো নেই, তবে আগের থেকে বেটার আছে। <clears throat> ঠান্ডা তো এত সহজে যায় না। হুম, এত এই দুটো দিন কাঁচা জল পড়ছিল নাক দিয়ে, হাঁচি হচ্ছিলো, এরপর সর্দিটা বসবে, বসে এবার বেরোবে, যতটা বের করতে পারবে ততটাই হচ্ছে ভালো, কারণ দুদিন আগে তো আমিও ভুগেছি ঠিক এই সমস্যা নিয়ে। তো যাই হোক, ভাত বসালাম, ডিম সিদ্ধ দিলাম, মেয়েকে পাউরুটি বাটার দিয়ে করে দিলাম, ও খাই খেলো, দুধ হরলিক্স খেলো। আমার চা খাওয়া হয়ে গেছে। আর সকালবেলা গরম গরম ভাত বানাবো, মানে বসিয়ে দিয়েছি, ভাতটা মনে হয় হয়েও গেছে, এবার নামাতে হবে। আর তার সাথে আগেই ঝটপট করে একটু আলু পোস্ত করবো। মাছ আজকে বের করিনি, কালকে একটু অনেকটা চিকেন রয়ে গেছে, আমার আর আমার মামামের হয়ে যাবে। মায়ের জন্য ভাতের মধ্যে ডিম সিদ্ধ দিয়ে দেবো, কালকে আর মা ডিম সিদ্ধ খায়নি, তো আজকে একটা ডিম সিদ্ধ দিয়ে দেবো ভাতের মধ্যে। ফুলকপির তরকারি আছে, পোস্ত করবো, আর কি চাই। আর পোস্তটা একটু না ঝোল ঝোল করবো আমাদের বাঁকুড়া স্টাইলে। আমি ভীষণ ঝোল পোস্ত খেতে ভালোবাসি, আমার পিসির হাতে, পিসি সাদা পোস্ত বানাতো, সেটা পুরো ঝোল ঝোল হতো, এত ভালো লাগতো। আর গরম ভাত, ডাল লাগবে না, ওই পোস্ত দিয়েই তোমার কিন্তু খাওয়া হয়ে যাবে। তো এরকমভাবেই বানানোর চেষ্টা করছি, পুরো তো ওইভাবে পারবো না, চেষ্টা করছি যাতে খেতে যেটা ইচ্ছা হচ্ছে সেটা পারি খেতে। আর পোস্তর মধ্যে একটু অল্প ছোটো ছোটো ফুলকপি দেবো, কারণ শীতকাল, ফুলকপি দিয়ে পোস্ত খেতে কিন্তু ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানিও। তো বন্ধুরা, অনেকটা আশা নিয়ে অনেকটা ভালোবাসার সাথে আজকে নতুন ব্লগ শুরু করলাম। আশা করছি তোমাদের অনেকটা সাপোর্ট পাবো, তোমাদের সাপোর্ট কিন্তু আমার ভীষণভাবে দরকার এই জার্নিতে। তো যারা নতুন আসছো ঝটপট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, শর্টস ভিডিওগুলো দেখো, একটু ফানি শর্টস দেওয়ার চেষ্টা করছি যাতে তোমাদেরও একটু মনে মুখের মধ্যে হাসি ফোটাতে পারি। তো শর্টস দেখো, হাসলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও যে ভালো লাগলো, হাসলাম, এটা শুনলেই আমার ভালো লাগে। কাউকে হাসাতে পারাটা না খুব ইম্পর্টেন্ট। কান্না কাউকে কান কাঁদানোর থেকে হাসাও, সবসময় হাসাবে, দেখবে নি তুমিও ভালো থাকবে, সেও তারও মন ভালো থাকবে, তাই না? তো শর্টস ভিডিওগুলো অবশ্যই দেখো, যারা নতুন আসছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যারা শর্টস ভিডিও দেখো তারা আমার ভিডিওগুলোও দেখো, ডেইলি লাইফস্টাইল শেয়ার করি। তো চলো ভিডিওটা আশা করছি ভালো করতে করার চেষ্টা করছি, কেমন কি যায় আমিও তো জানি না, যেমন দিন যাবে সেইভাবেই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্টস করে জানিও কেমন লাগলো। তো চলো রান্নাঘরে যাই, ভাতটা মানে হয়ে গেছে, ভাত নামাবো। মামাম খাওয়া দাওয়া হয়ে গেছে মামামের, মামাম এখন পড়তে বসেছে। মামা গুড মর্নিং বলো।
Good morning.
মামামের অনেক প্রজেক্ট বাকি আছে, সেই প্রজেক্ট নিয়ে আমাদের সকালবেলা একটুকুনি প্রিপারেশন চলছিল, সেই মানে কথাবার্তা চলছিল কীভাবে কী করবো না করবো, সবটাই ওকে দিয়ে করানোর চেষ্টা ইচ্ছা আছে। কারণ এবার আস্তে আস্তে ওকে দিয়ে করালে ওরও ইচ্ছা শক্তিটাও বাড়বে, জিনিসটা কনসেপ্টটাও বোঝার চেষ্টা করতে পারবে, এই আর কি। তো দেখা যাক, বিকেলে বেরিয়ে দুটো আর্ট পেপার কিনে আনতে হবে, আস্তে আস্তে প্রজেক্টটা কমপ্লিট করতে হবে। এই যে ডিম সিদ্ধ হয়ে গেছে, বন্ধ করে দিয়েছি। আর এখানে ভাত এবার হয়ে গেছে, ভাতটাও অফ করে দিলাম। আর এবার চলো ভাতটা নামিয়ে নিই, তারপর আস্তে আস্তে আলু পোস্তর আলুটা কেটে পোস্তটা বসিয়ে নেবো। ঘড়ির কাঁটা এখন দশটা পনেরো।
সকাল সকাল এই একটা কাজ আমি প্রতিদিন করে থাকি। ঘুম থেকে উঠেই মানে ফ্রেশ ট্রেশ হয়ে বাসি জামা কাপড় চেঞ্জ করে চায়ে চুমুক দেওয়ার পরই কিন্তু ভাতটা বসিয়ে দিই। ঘুরতে ফিরতে কিন্তু ভাত আমার হয়েই যায়। ঠিক আজকেও সেরকমই হলো। দেখো ভাতটা হয়েই গেছে। আর এখন কদিন ইন্ডাকশানে কাজ করতে পারছি না, ইন্ডাকশানে অন অফের সুইচটা একদম কাজ করছে না, তো ওটাকে দেখাতে হবে। তো ভাতটা আমার অলমোস্ট ডান। ভাত হয়ে গেলে অনেকটা কাজ মনে হয় যেন রান্নার এগিয়ে গেল। আজকে অনেক দিন পর একটু পোস্ত খেতে ইচ্ছা হলো। তোমাদের সাথে তো বললামই, মানে তোমাদেরকে তো বললামই যে পোস্ত খেতে ইচ্ছা হচ্ছে, তাও আবার একটু ফুলকপি আলু দিয়ে পোস্ত বানাবো, আর ডাল করবো না, একটু ঝোল ঝোল বানাবো। তাই ঝটপট করে ওদিকে ভাতটাকে আজার করে এদিকে আলুটা কাটতে বসে গেছি, কারণ ইচ্ছা আছে গরম গরম ভাত, পোস্ত আর বেগুন ভাজা করে দেবো। আর যদি বেগুন ভাজা নাও হয়, ভাতের মধ্যে তো ডিম সিদ্ধ দিয়েই দিয়েছি, ওই দিয়ে বাবাইকে আমি খাইয়ে তারপর অফিস পাঠাবো। ওর জন্য একটু তাড়াহুড়োর মধ্যে আছি। মেয়েকে পড়াতে বসিয়েছি, মেয়েকে পড়াটা এখনও অবধি আমি চেক করতে যেতেও পারিনি, কারণ ওকে বললাম একটু দাঁড়া, পাপাকে আমি খাবারটা বানিয়ে দিই, তারপর আমি গিয়ে বসছি তোর পাশে। নাহলে কিন্তু ও স্নানে যাবে, তারপর স্নান করতে বেশিক্ষণ লাগে না, আর খায় তো সেরকম নয়, তো আর কি করা যাবে। যাই হোক চলো, আলুটা কাটা হয়ে গেছে মোটামুটি। এদিকে আমি শিলনোড়াটা পেতে নিয়েছি। আর সর্ষে আর পোস্ত এই দুটোই আমি শিলে কিন্তু পিষে নিতে পছন্দ করি।
বালতি
আমার ঠিক মিক্সিতে পোষায় না, অনেকেই বেশ সুন্দর মিক্সিতে মিহিভাবে বাটে, আমার তো মানে সর্ষে দিলে তেতো হয়ে যায়, আর পোস্তটা যেন বাটতেই চায় না, পাইল হয় না মনে হয় যেন। তো পোস্ত বাটতে বাটতে এদিক থেকে কিছুটা কাঁচা পোস্ত তুলে রাখবো গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য।
এই যে পোস্ত রেডি, এরকম ঝোল ঝোল করেছি একটু। আর এদিকে ডিম সিদ্ধ মায়ের জন্য, আমার জন্য, আর একটু না কাঁচা পোস্ত তুলে রেখেছি। কাঁচা পোস্ত খেতে আমি ভীষণ ভালোবাসি। লঙ্কা দিয়ে বাটা আছে, সর্ষের তেল দিয়ে নুন দিয়ে মাখবো। মামাম খাচ্ছে, ওর বাবা যে পাতে খেয়ে মানে যে থালায় খেয়ে গেছে সেই পাতেই ওকে দিয়ে দিয়েছি। আর এদিকে একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করছি, দেখো এটা কালকে করার কথা ছিল, কাল আর হয়নি। এটা হচ্ছে না কপি পাতা, কপি পাতাটাকে কেটে মা কুচিয়ে রেখে গেছিলো, আমি এটাকে জলে একটু ভাপিয়ে নিয়েছি। তারপর কালো জিরে, তিন চার কোয়া রসুন আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি এটাকে এখন মানে বাটবো, মিক্সিতে বেটে নেবো, একটা পেস্ট বানাবো। দিয়ে তারপর কড়াইতে মানে তেল দিয়ে ভালো করে এটাকে কষিয়ে কষিয়ে শুকনো করে নেবো, মানে একটা কপি পাতার ভর্তা টাইপের বানাবো। তো এটাকে চলো মিক্সারে পেস্ট করে নিই, তারপর মানে এখনই করছি না, আগে খেয়ে নিই, পেস্ট করে নেবো, তারপর এটাকে কীভাবে কী করছি দেখাচ্ছি। আর এদিকে সকালে যা বাসন মোটামুটি ছিল সমস্ত মেজে এখানে রাখা হয়ে গেছে। আর এখন এই কড়া আপাতত ফাঁকা, এটার মধ্যেই ওই কপি পাতা বাটাটাকে শুকাবো, মানে ঘন্ট করবো আর কি, মানে তার। আর এদিকে দেখো একটু বাটার আছে, বাটারটাকে গলিয়ে নিয়েছি, একটু ভাতে অল্প অল্প একদম লেগে নেই মনে হয়, এটাকে মেখে খাবো ভাতটা দিয়ে। আর ওদিকে মেয়ের খাওয়া হয়ে গেলে সাড়ে এগারোটা বাজতে যায়, মেয়েকে স্নান করতে পাঠাবো। আর আমিও খেয়ে নিই, খুব জোর খিদে পেয়েছে। তারপর বাদবাকি রান্না শেষ করে কাচবো, বাবাই অফিস বেরিয়ে গেছে। তো বন্ধুরা বারোটা বেজে গেছে, গুড আফটারনুন তোমাদের সকলকে। খাওয়া দাওয়ার পরে খানিকটা শর্ট ভিডিও করছিলাম, অবশ্যই তোমরা দেখো। আমি নিজেও কিছু ফানি ভিডিও করার চেষ্টা করলাম। আর মালতী মাসিটা অনেকদিন ধরে করবো করবো করে হচ্ছে না, তাও সেভাবে করতেই পারিনি, জাস্ট একটু যেমন পরে আছি তাই পরেই করলাম। কিন্তু ইচ্ছা ছিল বেশ একটু শাড়ি পরবো, সুন্দর করে সেজে করবো, অত ধৈর্য নেই এখন অবধি। কী বলতো, কাজে যদি অনেকটা সাপোর্ট পাওয়া যায় তো সেই কাজটা মন দিয়ে করা করাই যেতে পারে, কিন্তু যদি সাপোর্ট না পাওয়া যায় তখন কষ্ট হয়। তো সে যাই হোক, চলো এবার হচ্ছে এই কপি পাতাটা বাটতে হবে। তো এটা এখনও বাটিনি, চলো এটাকে মিক্সার গ্রাইন্ডারে গ্রেট করে নিই, তারপরে ওখানে গিয়ে ওটাকে ভালো করে রসিয়ে নেবো। আর এই যে এখানে আমার আর আমার মেয়ের দুটো থালা পড়ে আছে, ওটাকে মাজবো, মেজে ঘরটা মুছেই সোজা চলে যাবো কাচাকুচি করতে। অনেক কাঁচা আছে, সেগুলো ভিজিয়ে রেখেছি, সেগুলো করবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
তোমরা কারা কারা কপি পাতা ভর্তা খেয়েছো বা খাও আমাকে জানিও কিন্তু। দেখো প্রথমেই কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। তেলটা বেশ ভালো করে গরম করে নিয়েছি। আর কিভাবে পেস্ট করেছি সেটা তো তোমাদের সাথে শেয়ারই করলাম। তো পেস্টিংটা আমি পুরোটাই দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো আর লবণ দেবো, আর কিন্তু কিচ্ছু লাগবে না, কারণ লঙ্কা দিয়েই আমি বেটেছি, তো এক্সট্রা ঝাল আমাকে আর এখানে অ্যাড করতে হচ্ছে না। আর কাঁচা লঙ্কাও দিতে লাগছে না, কারণ ভালো যথেষ্ট ঝাল হয়ে যাবে। আর আমরা যারা বেশি ঝাল খাও তারা এক্সট্রা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলেও দিতে পারো। তো এটাকে ভালো করে এবার শুধু আঁচ বাড়িয়ে এই মিডিয়াম আঁচে রেখে কষাতে হবে। এই যে কষিয়ে কষিয়ে নাড়াচাড়া দিতে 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 একবারে শুকিয়ে গেছে, আর একটু শুকনো হয়ে গেলেই আমি এটা নামিয়ে দেবো। তো এটাই হচ্ছে কপি পাতা ভর্তার ফাইনাল লুক। কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানিও। আর যারা ট্রাই করোনি একবার ট্রাই করে দেখো, গরম ভাতের সাথে এই রকম ভর্তা খেতে দারুণ লাগে। তোমাদের সাথে আর একদিন আমি শিম ভর্তা শেয়ার করব, কারণ শিম ভর্তা আমার এই শীতকালে শীতকাল পড়তে পড়তে খাওয়া হয়নি, তো নিজেও একদিন খাবো আর তোমাদের সাথেও আমি সেটা ট্রাই করব। তো চলো রান্নাবান্না কমপ্লিট, অনেক কাঁচা আছে সেগুলো কমপ্লিট করে নিই।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি যেন, আমাকেও সঙ্গে নিলে।
হে।
যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে। আ আ লা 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 লা। যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার।
তুমি অভিমানী হেঁটে যাবে জানি স্বপ্নের সেই মিছিলে।
থেকে যাব তোমায় আমায় নিয়ে,
থেকে যাব তোমায় আমায় মিলে।
ঘুমে রোজ আসে যে সামনে কি আসবে না সে, স্বপ্নের সে মানুষ সত্যি কি থাকবে পাশে।
ঘুমে রোজা সেজে সামনে কি আসবে না সে, স্বপ্নের সে মানুষ সত্যি কি থাকবে পাশে। যদি পাশে থাকো হাতে হাতে রাখো, সব পাবো ভরসা দিলে। থেকে যাব
তোমায় আমায় মিলে,
থেকে যাব তোমায় আমায় মিলে।
আজকে ভেবেছিলাম মাথার মধ্যে একটু লেবু দেবো, তেল গরম করে লেবু দেবো, কারণ মাথার মধ্যে এই শীতকালে একটু খুশকির সমস্যা হয়, আমারও হয়েছে মেয়েরও হয়েছে। কিন্তু আজকে হলো না গো, অনেক কাজ পড়ে গেছিলো তো হলোই না। আর মেয়েটাকেও আজকে তাড়াতাড়ি স্নান করিয়ে দিয়েছি, মাথা ঘষিয়ে স্নান করিয়েছি ওকেও, কারণ শনিবার ওর সকালবেলা পড়া থাকে, আর রবিবার তো হয়ই না, বাজার দোকান আঁকা স্কুল এইসব নিয়ে রবিবারটাও কেটে যায়। তো শুক্রবার দিন সময় পেলাম, ওর মাথাটাও ঘষিয়ে দিয়েছি আর নিজেও ঘষে নিলাম। মা এসে গেছে, মায়ের কিন্তু লাঞ্চও হয়ে গেল। এবার আমি মাথাটা ঘষে নিয়েছি, তারপর স্নান করে যেই জামা কাপড়গুলো কেচে সাইড করে রেখেছি একবারে মিলবো। আর মাথাটা ঘষার পর মাথাটা কি হালকা লাগছে, কিন্তু বাথরুমটা আজকে ভেবেছিলাম পরিষ্কার করব, মাথাটা ঘষার পর মনে পড়ছে আর এখন ইচ্ছা করছে না, অনেকটা বেলা হয়ে গেছে, মা এসে গেছে, মানে বুঝতেই পারছো সাড়ে বারোটা বেজে গেছে। চলো ঝটপট করে স্নান করে জামা কাপড়গুলো কেচে মিলে নিই।
তো গুড আফটারনুন, ও গুড আফটারনুন তো তোমাদের সাথে হয়ে গেছে বলা। তো যে স্নান করে উঠলাম, মাথায় সিঁদুর, ও সিঁদুর লাগাইনি, মাথাটা ঘষে নিয়েছিলাম, তারপরে স্নানটা করলাম। আর মানে জামা কাপড়গুলো মিলে তারপর স্নান করেছিলাম, আর যেটা পরেছিলাম সেটা কেচে মিললাম। যা মোটামুটি রোদ আছে হালকা টেনে নেবে, আর তারপর তো ঘরের এদিক ওদিক সন্ধ্যেবেলা তুলে দিয়ে দিই, সন্ধ্যেবেলায় বাইরে রাখি না।
এবার খাবো, মায়ের খাওয়া হয়ে গেছে, আমার আর আমার মেয়ের বাকি আছে। খিদে না পাচ্ছে না, ভাতটা খাওয়ার পর পেটটা না ভার ভার লাগছে, কিন্তু এখন যদি না খাই ওই তিনটে নাগাদ খিদে পেয়ে যাবে, তখন আমার ঘুম হবে না। আর ঘুম না হলে আমার ব্যায়ামও মাথা যন্ত্রণা করবে। তো ভাবলাম যে দুটো হলেও খেয়ে নিই, আর তার আগে মামামকে খাইয়ে নিই। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের একটু শুয়ে পড়বো। আর আসছি না এবেলাতে, একবারে দেখা হচ্ছে তোমাদের সাথে সন্ধ্যেবেলা, ঠিক আছে? তো তোমরা সাথে থাকো, দেখা হচ্ছে ইভিনিংয়ে এক কাপ কফির সাথে বা চায়ের সাথে। দেখতে থাকো, সঙ্গে থাকো। হ্যালো বন্ধুরা, তোমাদের বলেছিলাম ইভিনিংয়ে এসে দেখা করবো, কিন্তু ইভিনিংয়ে আর দেখা করতে পারিনি, কারণ ঘুম থেকে ওঠার পরে মানে অনেকটা বেলা করে ঘুম থেকে ঘুমিয়েছি। বাবাই এসে গেছিলো, তারপর ওকে কফি করে দিলাম, ও কফির সাথে বিস্কিট খেয়ে তারপর আমরা শুয়েছিলাম। উঠতে উঠতে সাড়ে ছটা পৌনে সাতটা বেজে গেছে, কারণ শুতে শুতে পাঁচটা বেজে গেছিলো। আর একটু না শুয়ে তো আমার অবস্থা খারাপ হয়ে যায়। তো যাই হোক, এখন তারপর সন্ধ্যেবেলা মেলা গেছিলাম, আমাদের বেলঘরিয়াতে মেলা বসেছে, তো একবার ঘুরিয়ে নিয়ে এলাম স্কুল খোলার আগে, কারণ ওই সপ্তাহ থেকে স্কুল খুলে যাবে, পড়ার চাপ, পরীক্ষার সামনে, একদম এসব করার সময় নেই তোর জন্য। আর কালকে শনিবার রবিবার প্রচুর ভিড় হবে মেলাতে, তো ওর জন্য এই আজকের দিনটা নিয়ে চলে এলাম। মেলা ফাঁকাই ছিল, কিন্তু ও মোটামুটি এনজয় করেছে। আর আমাদের আর কি মেলা। আর বাবাই এসে বাড়িতেই ছিল, বাড়ি থেকে বেরোয়নি, শরীরটা ভালো নেই, তো ওকে মেলা থেকে এই কচুরি নিয়ে এসেছিলাম, ভেটকি মাছের পুর দেওয়া মাছের কচুরি আর কাশ্মীরি আলুর দম, ওটা খেলো। আর আমরা একটু পাটিসাপটা খেয়েছি, মেন উদ্দেশ্য ওটাই ছিল, পিঠে খাবো আর কি মেলায়। তো রাত্রিবেলা মাও ওই বাবাই কচুরিটা খাওয়ার পর অল্প একটু কচুরি ছিল, মা খেয়ে নিয়ে এলো। মাও বললো ফুচকা খেয়েছে তো আর কিছু মানে খাবে না বললো। তার রাত্রে কিসের জন্য ভাত বসাবো, দেখো না আলু পরোটা করবো বলে এখানে আলু সিদ্ধ হওয়া হয়ে গেছে, কিন্তু আলু পরোটা আর কার জন্য করবো, তো আমি আর আমার মেয়ের জন্য ভাত বসাবো বললাম। মামা ফুচকা খেয়েছে, তো ওর জন্য এখানে ম্যাগি করছি। এই যে ম্যাগি মাসকাবাড়ি আনা হয়ে গেছে ম্যাগি, মামামের জন্য ম্যাগি করবো আর আমার জন্য ইপ্পি, আমাদের মামের হয়ে যাবে, দারুণ খেতে খুব ভালোবাসি, আমিও খেতে ভালোবাসি, ও খেতে ভালোবাসি। আর মেলা থেকে এটা কিনেছি, কেমন হয়েছে দেখতে? এবি লাই, আমার খুব ভালো লাগে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানিও। বাদ বাকি মেলার একটা আলাদা ভিডিও দেবো, আলাদা করে দেবো, নাহলে এই ভিডিওটাতে দিলে অনেকটা বড় হয়ে যেত। তো মেলার ভিডিও তোমরা এর মধ্যে পেয়ে যাবে, শনি শুক্র শুক্র শনির মধ্যে পেয়ে যাবে। তো চলো ম্যাগি খাওয়া, ম্যাগি খেয়ে শুয়ে পড়বো। বাবাই অলরেডি শুয়ে পড়েছে খেয়ে দে, মাও শুয়ে পড়েছে, আমার আর মামামের পালা বা ঘড়ির কাটা এখন দশটা, কালকে বাবাই সাড়ে ছটা বেরোবে, কল্যাণী যাবে, তো সাড়ে ছটা ভোর ভোর বেরোবে, তো তাড়াতাড়ি শুয়ে পড়বো কারণ ভোরবেলা উঠতে হবে। তো আর কি বন্ধুরা, তাহলে আজকে ব্লগটা এইটুকুনি রাখলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্টস করে জানিও। যারা নতুন আসছো ঝটপট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো আর সাপোর্ট করো, প্লিজ প্লিজ সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট না হলে কখনোই এগোতে পারবো না, এনার্জিটাও সেটি আবার কমে যেতে পারে, ওই জন্য বলছি সাপোর্ট করো যাতে এনার্জিটা না কমে। আর এটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে ভুলো না। তো চলো কাল দেখা হচ্ছে, ও কালকে তোমরা মেলার ব্লগ পাবে, হ্যাঁ কালকে মেলার ব্লগই পাবে। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে কালকে মেলার ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, লাভ you.